দেখো বন্ধুরা, আমি রান্না করতে চলে এসেছি। দেখো ভাত হয়ে গেছে, আর এটা কচুরলতি। দেখো কচুরলতিটা এটা হয়ে গেছে, রসুন দিয়ে কচুরলতিটা আমি করেছি। আর মাছও ভাজা হয়ে গেছে, আমার মাছটা ভেজে নিয়েছি আমি আগে থাকতে। ডাঁটা আলু কেটে নিয়েছি। আর এখানটা দেখো আমি মোচা সিদ্ধ করতে দিয়েছি। এই দেখো, দেখেছো? এই দেখো মোচা, এটা আমি সেদ্ধ করতে দিয়েছি। মোচাটা আমার সেদ্ধ হচ্ছে। আজকে কাল শনিবার মোচা খাবো না, কালকে শনিবার আছে, আমাদের মোচা খেতে নেই। আজকে শুক্রবার আছে, পুরো মোচাটা আজকে রাতেই আমি খেয়ে নেবো, রাখবো না, ফ্রিজেই রাখবো না। দেখেছো মোচাটা কেমন সেদ্ধ হচ্ছে? এই দেখো, আমি ঢাকাটা দিয়ে দিলাম, গ্যাস ওভেনটা আমি বাড়িয়ে দিলাম। দেখো আমি এবার তেল দেবো। দেখো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিয়েছি। এখন সাদা জিরেটা দিয়ে দেবো আমি। দেখো সাদা জিরে দিয়ে দিলাম আমি। ডাঁটা আলু দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, যার জন্য আমি আবার ছেলে এসে গ্যাস লাগিয়ে দিল। গ্যাস লাগিয়ে আবার রান্না বসাই দিলাম। মোচা ওর মধ্যে মোচাটা নামিয়ে নিয়েছি, দেখাতে পারিনি। কড়াইতে কড়াই মুছে তেলও দিয়ে দিয়েছি।
গ্যাস বুক করলে নেওয়া যাবে?
হ্যাঁ, গ্যাস বুক করবো, রান্নাটা করে নিই, তারপর গ্যাসটা বুক করি। দেখো কড়াইতে তেল দিয়েছি, মোচাটা রান্না করবো। তেজপাতা দিয়ে দিলাম। আর এখানটা দেখো মাছের ঝোল, ডাঁটা আলু মাছের ঝোল বানাবো। এই লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। কি? আর এখানে আছে নুন দিচ্ছি আন্দাজ মতন। আর এই এখন নুন দিচ্ছি, এটা হলুদ আছে, নুন সরি, হলুদ দিচ্ছি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এটা জিরে ধনের গুঁড়ো আছে, এটা দিয়ে দিলাম। মশলা জল দেবো না, কারণ মশলাটা পুড়ে যায়। তো নাড়াচাড়া করবো। দেখো তোমার আমি ডাঁটা আলু মাছের ঝোল খুব ভালো খাই, প্রচণ্ড ভালো লাগে। আর কাঁচা লঙ্কা তরকারিতে বেশি খাই আমি, শুকনো লঙ্কা খেতে পারি না। আগে খেতাম খুব, কিন্তু এখন যত বয়সটা বাড়ছে লঙ্কা ছাড়া খেতে পারছি না আমি। দেখো জিরে ফোড়ন দেবো মোচাতে, ফোড়ন দিয়েছি জিরে। দেখো জিরেটা আমার হয়ে গেছে। এই দেখো মোচাটা দেবো এবার। এখানে দেখো আদা বাটা আছে, লঙ্কা বাটা আছে, এটা জিরে ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, আর স্লাইড একটু মিষ্টি দেবো। তো মোচাতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। আমি চিংড়ি মাছ, বাদাম, ছোলা এগুলো দিইনি কেন, বাদামটাও দিইনি, চিংড়ি মাছটা নেই বলে দিইনি। ছোলা বাদাম তোমার দাদাভাই খেতে পারবে না। হ্যাঁ দেখো, দেখো আলু আর ডাঁটার তেলটা ছেড়ে দিয়েছে, কষাতে আমার তেলটা পুরো ছেড়ে দিয়েছে। তোমরা দেখে নাও একবার। দেখো, দেখেছো পুরো দেখো তেলটা ছেড়ে দিয়ে, দেখো পুরো তেলটাই ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জলটা দেবো। জলটা দিয়ে দিলাম। আর মোচাটা দেখো ঢাকা দিয়ে দিয়েছি, মোচাটা হচ্ছে বেশ আস্তে করে গ্যাসটা করে দিলাম, ঝোলটা ফুটুক। আর চলো আমার মেয়ে এখন কী করছে তোমার দেখাচ্ছি গিয়ে।
मुझे बस एक मदद चाहिए, मेरी बस एक विश पूरी कर दो प्लीज चिराची।
দেখো ছেলে আর বাবা মিলে ওদের বিছনা পাচ্ছে, দেখেছো? আমি পারছি না। এই দেখো ছেলে আর বাবা মিলে বিছনা চাদর পাল্টিয়ে দেখো চাদর পেতে নিচ্ছে।
मैं चाहती हूँ ये पहाड़ फिर से हरा भरा हो जाए जैसे पहले था, ताकि फिर से यहाँ सारे।
আমার কাজটা ওরাই করে নিচ্ছে এখন। এই যে আমার মেয়ে, এই দেখো এখন দুধ খেয়ে ও এখন রেয়াজ করতে বসেছে। দেখো দেখো আমার মোচা এখন কি বলছে, আমি মোচার সঙ্গে আবার একটু খেলা করে গিয়ে দেখি মোচাটা কি বলছে। মোচাটা বলছে একটু ওয়েট করো, আমি হচ্ছে আস্তে আস্তে, তাই মোচাটা হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? মোচাটা আমাকে তাই নিশানা দিয়ে দিল। আর এই মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তেল মশলা ঢুকতে তো হবে মাছগুলোর মধ্যে, বলো। এই দেখো, এবার ঢাকা দিয়ে দিলাম আমি, হাতটা ধুয়ে নিলাম। দেখো বন্ধুরা মোচাটা বানিয়েছি, এই দেখো মোচা, ঠিক আছে? মোচাটা হয়ে গেল আমার। দেখো বন্ধুরা এইটা দেখো, এই দেখো মোচাটা বানিয়ে দিয়েছে মোচা, এই দেখো কোনো চিংড়ি মাছ নেই, বাদাম নেই, ছোলা নেই, কিছু নর্মালভাবে করেছি মোচাটা। আর দেখো সঙ্গে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। দাদা ভাই আবার ঘুরে গেছে এসে, আমাকে বলেনি কিছু, নিশানা দিয়ে গেছে, আমি চাটা বসাও, চাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই এবার মাছটা আমাকে কি বলছে দেখো, এই দেখো মাছটা বলছে আমি আর একটু দেরি হবে বাবা, আমাকে বলছে সেটাই, আমাকে একটু হতে দাও, তারপর তুমি ভিডিওটা দেখাও। কিন্তু আমার তো সহ্য হচ্ছে না, আমি তোমাদের সঙ্গে কখন দেখাবো সেটাই আমি বলছি তোমাদের কাছে। দেখো মাছটাও আমার হয়ে যাচ্ছে, হোক আস্তে আস্তে। আমি ঢাকা দিয়ে দিলাম। আমি চায়ের সঙ্গে একটু কথা বলি, চাটা আমাকে কি বলছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো তোমরা সবাই মিলে, ঠিক আছে? দেখতে থাকো। দেখো লিকার চা আমার হয়ে গেছে, চাটা আগে দিয়ে আসি দাদাভাইকে। চাটা পেয়ে খুবই খুশি হবে, কারণ চাটা চাইনি, যেহেতু করার আগে দিয়েছি আমি তাকে। আর দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এই দেখো মাছের ঝোলটা দেখেছো, এটাও আমার হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো আমি। দেখো দেখো মাছের ঝোলটা।
ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে, টাটা।